আমার শ্বশুরমশাই রোজ রাতে এক গ্লাস ফলের রস তৈরি করে আমার ঘরে নিয়ে আসতেন। তিনি অত্যন্ত স্নেহ করে নিজের হাতে আমাকে সেই ফলের রস খাইয়ে দিতেন, আর আমিও তার এই ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে প্রতিদিন রাতে সেটা পান করতাম। কিন্তু এরপর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি দেখতাম যে আমার চুলগুলো খুব এলোমেলো হয়ে আছে, এমনকি আমার পরনের পোশাকও ভীষণ এলোমেলো অবস্থায় থাকত। আমি ঠিকমতো হাঁটতেও পারতাম না এবং আমার তলপেটে প্রায়ই একটা অদ্ভুত ব্যথা অনুভূত হতো। অনেক পরে আমি অনুধাবন করতে পেরেছিলাম যে আমার এই অবস্থার কারণ ছিল শ্বশুরমশাইয়ের হাতে তুলে দেওয়া সেই ফলের রস। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেই নিজ নিজ পেশায় প্রতিষ্ঠিত ছিলেন। আমার শাশুড়ি মা একজন ইঞ্জিনিয়ার ছিলেন এবং আমার স্বামী ও শ্বশুরমশাই দুজনেই ছিলেন অধ্যাপক। আমিও একটি বেসরকারি কলেজের অধ্যাপিকা হিসেবে কর্মরত ছিলাম এবং বিয়ের পরেও আমার চাকরিটা আমি চালিয়ে যাচ্ছিলাম। আমার বিয়েটা পরিবার থেকেই ঠিক করা হয়েছিল। আমার বাবা মা একটি ভালো পরিবার দেখে অর্জুনের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন। আমার স্বামীর নাম অর্জুন। সে তার বাড়ির একমাত্র সন্তান ছিল। যেহেতু তারা সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত, অত্যন্ত শিক্ষিত এবং ধনী ছিল, তাই আমার বাবা আমার ভবিষ্যতের কথা ভেবে সেই পরিবারটিকেই বেছে নিয়েছিলেন। বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়ি আসি, প্রথম দিকে সবকিছুই স্বাভাবিক ছিল। আমার শ্বশুরমশাই আমাকে ভীষণ স্নেহ করতেন, এমনকি ভালোবেসে তিনি আমাকে মা জননী বলেও ডাকতেন, যদিও আমার আসল নাম রিয়া। আমাকে শ্বশুরবাড়িতে বিশেষ কোনো কাজ করতে হতো না। বাড়ির সমস্ত কাজকর্ম পুরনো কাজের মানুষ লক্ষ্মীদি একাই সামলাতেন। আমার স্বামী তাকে দিদি বলে ডাকত, তাই আমিও প্রথম থেকে তাকে লক্ষ্মীদি বলেই ডাকতাম। আমি সকালে তৈরি হয়ে নাস্তা সেরে কলেজের জন্য বেরিয়ে পড়তাম। আমার স্বামী আর শ্বশুরমশাইও একই সময়ে বেরিয়ে যেতেন। ওদিকে আমার শাশুড়ির যখন কোনো সভা থাকত, তখন তিনিও বাড়ি থেকে বেরিয়ে যেতেন। সেই সময় পুরো বাড়িটা লক্ষ্মীদি দেখাশোনা করতেন। বিয়ের মাত্র দুই মাসের মাথায় আমি অন্তঃসত্ত্বা হয়ে পড়ি। আমার গর্ভবতী হওয়ার সংবাদ শুনে আমার শাশুড়ি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলেন। আমার স্বামীও খবরটা শুনে ভীষণ খুশি হয়েছিল। আমার গর্ভবতী হওয়ার খবর পেয়ে অর্জুন বেশ কিছু শিশুর ছবি কিনে এনেছিল। সে আমাকে বলেছিল, এই ছবিগুলো যেন আমি আমাদের ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখি, যাতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি ওই সুন্দর শিশুদের মুখগুলো দেখতে পাই। তার বিশ্বাস ছিল এতে নাকি আমাদের সন্তানও খুব সুন্দর হবে। তবে সেই ছবিগুলোর প্রত্যেকটিই ছিল ছেলে শিশুর। আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু সেদিন আমি তার আসল রূপ দেখেছিলাম, যেদিন সে সন্তান নিয়ে আমার সঙ্গে তুমুল বিবাদ শুরু করেছিল। সে জোর দিয়ে বলেছিল আমার গর্ভে নাকি পুত্র সন্তানই আছে এবং সে পুত্র সন্তানই চায়, কন্যা সন্তান নয়। সে নাকি কন্যা সন্তান একেবারেই পছন্দ করে না। আমি তখন রেগে গিয়ে স্বামীকে বলেছিলাম, তুমি তো পুত্র সন্তান চাইছ, কিন্তু আমার গর্ভে যদি কন্যা সন্তান জন্মায় তখন কি করবে? কন্যা সন্তানের কথা শুনতেই সে আমার ওপর প্রচণ্ড রেগে গিয়েছিল। সেদিন স্বামীর কথা শুনে আমি হতবাক হয়েছিলাম যে এত শিক্ষিত একজন মানুষ কি করে এমন সংকীর্ণ মানসিকতা নিজের ভেতর পুষে রাখতে পারে? সেদিন থেকে আমার স্বামী একটাই জেদ ধরে বসেছিল যে আমাকে পুত্র সন্তানের জন্ম দিতে হবে, আর আমার গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে তা নষ্ট করে ফেলতে হবে। সেই দিনটির পর থেকে আমার ও আমার স্বামীর সম্পর্কের অবনতি হতে শুরু করে, কারণ আমার মনে কখনোই এই ভাবনা ছিল না যে আমি কন্যা সন্তান নয়, বরং পুত্র সন্তানের মা হতে চাই। সত্যি বলতে আমি মনে মনে কন্যা সন্তানই কামনা করতাম। এরপর আমার স্বামী অর্জুন আমার ওপর নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকে, এটা পরীক্ষা করার জন্য যে আমার গর্ভে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান রয়েছে। কিন্তু আমি পরীক্ষার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কোনোভাবেই ডাক্তারের কাছে গিয়ে এটা জানতে চাইনি যে আমার গর্ভে কি সন্তান আছে। আমি ভেবেছিলাম এটা আমার প্রথম সন্তান, আর প্রথমবার যাই হোক না কেন তাতেই আমি খুশি থাকব, সেটাই হবে আমার কাছে অমূল্য সম্পদ। আমার শ্বশুর শাশুড়ি যখন জানতে পারলেন যে আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে পরীক্ষা করাতে চায়, তখন তারাও আমাকে বোঝানোর চেষ্টা করলেন। তারা আমাকে বলেছিলেন, বৌমা, এটা তো ভালোই হবে, যখন তুমি ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করে জানতে পারবে যে তোমার গর্ভে পুত্র সন্তান নাকি কন্যা সন্তান আছে, তখন আমরা এখন থেকেই সেই সন্তানের জন্য জিনিসপত্র কেনাকাটা শুরু করতে পারব। এতে আমাদের অনেক সুবিধা হবে। তুমি আমাদের ছেলের কথায় কিছু মনে করো না, আমরা দুজনেই তো তোমার পাশেই আছি, তাই তুমি একদম ভয় পেও না। অন্তত আমাদের উপর তো ভরসা রাখতে পারো। তুমি ডাক্তারের কাছে চলে যাও এটা দেখার জন্য যে তোমার গর্ভে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান আছে। আমার শ্বশুর ও শাশুড়ির মিষ্টি কথায় আমিও শেষ পর্যন্ত ডাক্তারের কাছে যেতে রাজি হয়ে যাই। ডাক্তারের কাছে যাওয়ার কিছুদিন পর যখন আমার পরীক্ষার রিপোর্টটা স্বামী বাড়িতে নিয়ে আসে, তখন সে ঘরে ঢুকেই এক হাতে রিপোর্টটা আর অন্য হাতে আমার হাতটা শক্ত করে চেপে ধরে অত্যন্ত রেগে গিয়ে বলল, রিয়া, তুমি এখনই আমার সঙ্গে ডাক্তারের কাছে চলো। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, হঠাৎ করে ডাক্তারের কাছে কেন যেতে হবে? আমি তো এখন পুরোপুরি সুস্থ আছি, এখন তো ডাক্তারের কাছে যাবার কোনো প্রয়োজন নেই। তখন স্বামী আরও রেগে গিয়ে বলল, আমি যা পছন্দ করি না সেটাই তোমার গর্ভে আছে। শুধু তা না, তোমার গর্ভে দুটো যমজ কন্যা সন্তান আছে, যা আমি কোনো দিনও মেনে নিতে পারব না। আমার স্বামী কখনোই চায়নি যে আমার এই কন্যা সন্তান দুটি পৃথিবীর আলো দেখুক, তাই সে আমার সন্তান দুটিকে নষ্ট করে দিতে চেয়েছিল। কিন্তু আমি কোনোভাবেই ডাক্তারের কাছে যেতে রাজি ছিলাম না। সেদিন আমার স্বামী যখন আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য হাত ধরে টানাটানি শুরু করেছিল, তখন আমি চিৎকার করতে শুরু করি। আমি যেহেতু দোতলার ঘরে থাকতাম, আমার চিৎকার শুনে আমার শ্বশুর ও শাশুড়ি ওপরে এসে আমার প্রতি তার ছেলের সেই দুর্ব্যবহার নিজের চোখে দেখতে পান। আমার শ্বশুরমশাই তখন তার ছেলেকে প্রচণ্ড রেগে ধমক দিয়ে বলেছিলেন, খবরদার, আজকের পর থেকে আমার বৌমার সঙ্গে তুই আর কখনো এই ধরনের আচরণ করবি না, নয়তো অর্জুন, আমি তোকে এই বাড়ি থেকে বের করে দেব। এমনকি আমার শাশুড়ি মাও তার ছেলেকে আঙুল দেখিয়ে বলেছিলেন, অর্জুন, আমার বৌমা এখন গর্ভবতী, এটা তুই খুব ভালো করেই জানিস। এই অবস্থায় ওর সঙ্গে এতটা খারাপ ব্যবহার করার সাহস তোর কি করে হলো? আমি নিজে একজন সমাজসেবী, তাই আমার বাড়িতে আমার বৌমার সঙ্গে কোনো অন্যায় আমি হতে দেব না। আজকের পর থেকে যদি তুই রিয়ার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করিস, তাহলে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। স্বামীর আমার প্রতি এতটা নির্দয় আচরণ দেখে আমি যখন কষ্ট পেয়ে কাঁদছিলাম, তখন আমার শ্বশুরমশাই আমাকে জড়িয়ে ধরে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, মা জননী, তুমি একদম কেঁদো না, আমরা তো তোমার পাশেই আছি। আজকের পর থেকে আমি নিজে তোমার দেখাশোনা করব, তুমি কোনো চিন্তা করো না। তোমার সন্তানের আমরা কিচ্ছু হতে দেব না, কারণ ওই সন্তান তো আমাদেরও, তাই আমাদেরও একটা দায়িত্ব আছে।
এরপর আমার শাশুড়ি বলেছিলেন, বৌমা, আমি তো সারাদিন বাইরে ব্যস্ত থাকি, তাই তোমার শ্বশুরমশাই বাড়িতে থাকলে তোমার দেখভাল উনিই করবেন, তুমি একদম ভয় পেও না। আমি শ্বশুর শাশুড়ির কথায় ভরসা করে আর বাপের বাড়ি যাইনি। না হলে আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমার স্বামী অর্জুন যেহেতু আমার সন্তান দুটিকে গ্রহণ করবে না, তাই আমি বাপের বাড়ি চলে যাব। আমার স্বামী অর্জুনের এই খারাপ ব্যবহারের কথাগুলো আমি আমার বাবা মাকে আগেই জানিয়েছিলাম এবং এটাও বলেছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি কিভাবে আমার যত্ন নেন এবং আমাকে ভালোবাসেন। আমার বাবা মাও আমার শ্বশুর শাশুড়ির উপর ভরসা করেই আমাকে সেখানে রেখেছিলেন, না হলে তারাও আমাকে নিজেদের সঙ্গে বাড়ি নিয়ে যেতেন। সেদিনের পর থেকে প্রতিদিন রাত্রে আমার শ্বশুরমশাই অনেক স্নেহ নিয়ে আমার ঘরে ফলের রস নিয়ে আসতেন, আর আমি সেই রস বেশ তৃপ্তি করেই খেতাম। কিন্তু আমি জানতাম না সেটা কিসের রস, কারণ শ্বশুরমশাই নিজের হাতে আমাকে খাইয়ে দিতেন। শুধু তাই নয়, তিনি বলেছিলেন, রিয়া, তোমাকে নিচে নামার কোনো দরকার নেই, বাড়ির সব কাজ বাড়ির মানুষেরা করে নেবে, তুমি শুধু ওপরে থেকে নিজের আর তোমার সন্তানের খেয়াল রাখো। শ্বশুরমশাইয়ের কথা শুনে আমিও ওপরের ঘরেই থাকতাম, যা প্রয়োজন হতো লক্ষ্মীদেরকে ডেকে বলতাম। ওদিকে আমার স্বামী তো সেদিনের পর থেকে আমার ঘরে থাকা তো দূরের কথা, আমার সঙ্গে কথাই বলা বন্ধ করে দিয়েছিল। সে আমার মুখ দেখবে না বলে নিচের তলার একটা ঘরে থাকতে শুরু করেছিল। আর আমার শ্বশুরমশাই সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার সবকিছুই নিজের হাতে আমার জন্য নিয়ে আসতেন এবং আমাকে অনেক যত্ন করে খাইয়ে দিতেন। এভাবে প্রায় এক সপ্তাহ চলার পর কেন জানি না রাতের বেলা শ্বশুরের হাত থেকে সেই ফলের রস খাওয়ার পরদিন সকালে আমার শরীরটা খুব খারাপ লাগত। এভাবে প্রায় দশ দিন কেটে যাবার পর আমি আমার শাশুড়িকে বিষয়টা জানাই। আমি তাকে বলি যে শ্বশুরমশাই আমাকে রাতে যে রসটা দেন সেটা খাওয়ার পরেই হয়তো আমার শরীর খারাপ করে। আমার শ্বশুরমশাই আমাকে এতটা ভালোবেসে রসটা খাওয়াতেন যে আমি তাকে না বলতে পারতাম না। শাশুড়িমা তখন আমাকে বলেছিলেন, বৌমা, এই কিছুদিন আমি সবার কাজে খুব ব্যস্ত ছিলাম, এবার থেকে তোমার খাওয়া দাবার দায়িত্ব আমার, তুমি একদম চিন্তা করো না, দরকার হলে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। পরের দিন সকালে যখন আমি নিজের ঘরে বসেছিলাম, তখন নিচ থেকে হঠাৎ আমার শ্বশুর ও শাশুড়ির চিৎকারের শব্দ শুনতে পাই। তাঁরা দুজনে একটি পেঁপে নিয়ে তুমুল ঝগড়া করছিলেন। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে হঠাৎ করে তাদের মধ্যে কেন এত ঝামেলা শুরু হলো। কিছুক্ষণ পর আমার শাশুড়ি দ্রুত পায়ে ওপরে আমার ঘরে এসে দরজাটা বন্ধ করে দিলেন এবং আমার হাত ধরে বিছানায় বসিয়ে বললেন, রিয়া, তুমি এক্ষুনি তোমার বাবা মাকে ফোন করে এখানে আসতে বলো, আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আমি তখন খুব ভয় পেয়ে আমার শাশুড়ি মায়ের হাত ধরে বললাম, মা, আমার ভীষণ ভয় করছে, আপনার আর বাবার মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছে আমাকে খুলে বলুন। আমার শাশুড়িমা তখন আমাকে যা বলেছিলেন তা শুনে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আমি তার কথা শুনে ভয় হতবিম্ব হয়ে দ্রুত আমার বাবা মাকে ফোন করে আমার শ্বশুরবাড়িতে আসতে বলি আমাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আমার শাশুড়িমা বলেছিলেন, রিয়া, তোমার শ্বশুরমশাই প্রত্যেক রাতে তোমাকে পাকা পেঁপের শরবত খাওয়াতেন, ওই জন্যেই তোমার শরীর খারাপ করত। আর পাকা পেঁপের শরবত তোমাকে কেন খাওয়ানো হতো সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছ। শাশুড়ির কথা শুনে আপনারাও হয়তো চমকে উঠেছেন। হ্যাঁ, আমার শ্বশুর প্রত্যেক রাতে আমাকে পাকা পেঁপের শরবত করে খাওয়াতেন, যা আমি জানতেও পারিনি। শুধু তাই নয়, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটি খাবারের সঙ্গে তিনি পেঁপের কিছুটা অংশ মিশিয়ে দিতেন। আমার শ্বশুরমশাই কেন আমাকে পেঁপের শরবত খাওয়াতেন তা হয়তো আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। আসলে আমার শ্বশুরমশাই তার ছেলের সঙ্গেই হাত মিলিয়েছিলেন, যা আমি বা আমার শাশুড়িমাও ঘূর্ণাক্ষরে টের পাইনি। আমি তো ভাবতেও পারিনি যে আমার শাশুড়িমা আমাকে এতটা সাহায্য করবেন। শ্বশুরের আসল উদ্দেশ্য জানার পর আমার পৃথিবীটা যেন দুলে উঠেছিল, কারণ আমার শাশুড়িমা নিজের চোখে দেখেছিলেন যে আমার শ্বশুর কিভাবে নিজের হাতে আমার জন্য পাকা পেঁপে শরবত তৈরি করছিলেন। আমার শাশুড়ি সবকিছু বুঝতে পেরে আমার শ্বশুরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। সেদিন আমার বাবা মা যখন আমাকে সেখান থেকে নিয়ে যান, সেদিনই আমার শ্বশুরবাড়ির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কারণ আমার শ্বশুর আমার স্বামী স্পষ্ট বলে দিয়েছিল, ওই বাড়িতে থাকতে হলে আমাকে আমার গর্ভের সন্তান দুটোকে নষ্ট করতে হবে, যা আমি কোনোদিনও করতাম না। প্রত্যেক নারীই জানে তাদের গর্ভে যখন একটি সন্তান আসে তার অনুভূতি ও আনন্দ কতটা গভীর। কোনো মাই চাইবে না তার প্রথম সন্তানকে কোনোভাবে আঘাত করতে। তাই আমিও তাদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে আমার বাবা মায়ের সঙ্গে বাপের বাড়ি চলে এসেছিলাম। কারণ আমি বুঝে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে থাকলে আমার শ্বশুরমশাই ও আমার স্বামী মিলে কোনো না কোনো অজুহাতে আমার সন্তানদের ক্ষতি করে দেবে। আমি বাবা মায়ের সঙ্গে বাড়ি ফিরে আসার সাত মাস পর দুটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম। এই ঘটনাটা ঘটার পর আজ এক বছর হয়ে গেছে। আমার মেয়েরা এখন এক বছরের, কিন্তু আমার শ্বশুরমশাই ও আমার স্বামী আজও পর্যন্ত আমার মেয়েদের মুখ দেখতে আসেনি। তবে আমার শাশুড়ি প্রতি মাসে আমারও আমার মেয়েদের সঙ্গে দেখা করতে আসেন। আমার বাবা মা তো স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ওই বাড়িতে আমাকে আর কখনোই পাঠাবেন না এবং তারা নিজেদের নাতুনিদের সমস্ত দায়িত্ব পালন করতে পারবেন। আসলে আমার শ্বশুরমশাই ও আমার স্বামী যেহেতু অধ্যাপক ছিল, তাই তারা আইনের ভয় আমার সঙ্গে খুব চতুরতার সঙ্গে অন্যায় করার চেষ্টা করেছিল। কারণ তারা খুব ভালো করেই জানত যে তারা যদি সরাসরি আমার সঙ্গে কোনো অন্যায় করত তাহলে আমি নিশ্চয়ই পুলিশের সাহায্য নিতাম। তাই আমার শ্বশুর চালাকি করে তার ছেলের পক্ষ নিয়ে আমাকে নিজের মিথ্যে ভালোবাসার জালে ফাঁসিয়ে আমার মেয়ে দুটোর ক্ষতি করতে চেয়েছিল। এখন আমি শুধু বেঁচে আছি আমার মেয়ে দুটোর মুখ দেখে। তারা দুজনে যখন আমাকে মা বলে ডাকে তখন আমার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আমি ওই ধরনের পরিবারের মানুষদের সঙ্গে থাকতে চাই না যারা মেয়েদের তুচ্ছ নিচু চোখে দেখে। তার থেকে অনেক ভালো আমি সারা জীবন আমার দুটো মেয়েকে নিয়েই কাটিয়ে দেব। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।